আজকে হচ্ছে farihar আব্বা হচ্ছে বাহিরে গেছে, আর এর মধ্যে হচ্ছে দেখতে পাইতেছেন কত যে রোদ, এই যে রোদে একদম অবস্থা খারাপ, অনেক রোদ, অনেক অনেক রোদ। দেখেন কি রোদ, বেচারাও গেল বাহিরে আর রোদও একদম। আর farihar dress সব এখানে যে ধুয়া দিছি সবগুলা, আর এই জুতা এত রোদ যে জুতা শুকায় গেছে, জুতা শুকায় গেছে রোদের কারণে, অনেক রোদ একদম। এটা হচ্ছে farihar বাবা লাগাইছে, গাছগুলো হচ্ছে farihar বাবা লাগাইছে, এটা তাই না একটা লাগাইছে, এখন দেখা যাক হয় কি না। এত রোদ কিভাবে হইতেছে রে আল্লাহ, তো রোদ, আল্লাহ তুমি রক্ষা করো সবাই রে। অনেকেই যে দেখেন আমার আমার ভিজা, মানে একটুখানি বারান্দা আসছি তাই দেখেন এই যে ভিজা কি অবস্থা হয়েছে, আমার অবস্থা অনেক খারাপ, রোদে অবস্থা খারাপ একদম, পুরো অবস্থা খারাপ হয়ে হবে। মানে এত রোদ হলে কিভাবে হবে, এত রোদ।